না হ্যালো গাইস করো, আমি লাগিয়ে দিচ্ছি, তুমি ফোন ধরো, তুমি ফোন ধরে হ্যালো গাইস করো। এখানে এটা আমার ফুফু, ফুফু হাই করো,
তুমি হাই করো। হাই।
বলে এটা আমার মাম্মাম বাড়ি, বলো।
আমার মামাম বাড়ি দেখো, এরকম এখানে ফুলে, এখানে কি পাতা আছে,
দেখো পাতা আছে, বলো গাছ আছে। তুমি তোমার বাড়ি ফুল গাছ দেখিয়ে দিয়েছো একবার? ফুল গাছ দেখিয়ে দিয়েছো, চলো লাগিয়ে দিয়েছি আমি, চলো।
সব ঠিক আছে, খেয়ে আসি গা।
হ্যাঁ খেয়ে আসো, চলো। বলো এটা আমার মাম্মাম বাড়ি, বলো এটা আমাদের বাড়ি, বলো।
আচ্ছা, এটা এটা আমাদের বাড়ি। ফুবু দেখো, ফুবু কেমন করে জামা পরেছে
হ্যাঁ ফুফু কেমন করে জামা পরেছে, এই তো হ্যালো গাইস, এই তো আমি জামা পরেছি।
দেখো।
আমার আলু এখন ভ্লগ করছে, পরে আসতে বলে এটা আমাদের ফুল গাছ,
টাঙ্গা মা এরকম এরকম এটা আমাদের ফুল গাছ দেখো, এটা আমাদের ফুল গাছ।
ওই তো ফুল গাছ দেখো।
এরকম মানে
আমি ধরি, তুমি তুমি বলো এবার, তুমি বলো, আমি ধরেছি, তুমি বলো।
আমার আমাকে তো
তোমার এটা লাগিয়ে দিয়েছে এরকম আমি, এই নাও, বলো হ্যালো গাইস টাটা বল দাও।
ভালো করে টাটা।
এই রোজ এখানে রোজ ঘরে ঘরে সামনে বসো গা, এখানে নাই, সামনে ঘরে এখানে রোজ তো এখানে আব্বা গানটা বন্ধ কর, আব্বা গানটা বন্ধ কর, একটু একটু বন্ধ কর, পজ করতে হো।
টাকাই চল যাবে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি, এইভাবে ভিডিও করতে হয় জানো তো। এখানে আমার আলিনা লেগ পিস দিয়ে ভাত খাচ্ছে, এই দেখুন ভাত। আর এই তো এই তো আমার আলু খাচ্ছে, আলু তাকাও আলু। তো এখানে লুচি আর তরকারি, এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট আমাদের। আর আলিনার জন্য ওখানে ভাত হয়েছে চিকেন দিয়ে, সেটা খাচ্ছে। চিকেন, তার সঙ্গে চালের রুটি আছে, স্যালাড, চিকেন রয়েছে, এখানে আছে মিষ্টি। তো আমি এগুলো খাচ্ছি না, আমি একটু রুটি খেয়েছি, লুচিও খাইনি। তো এখন নেহা খাচ্ছে, নেহা তাকাও কেমন লাগছে চিকেন রুটি।
এত সকালে আমি জীবনে খাইনি কিছু।
শুধু নানির বাড়ি আসে বলে এটা সম্ভব।
হ্যাঁ, এই এই এখানে রুটি খাচ্ছি, ওখানে লুচি খাচ্ছি।
আর আজকাল দেখেছো কি সুন্দর ইঞ্জেকশনের নাকটা সুন্দর করে দিয়েছে।
I am so সরি, আমার ইনজেকশন দরকার নেই, আল্লাহ আমাকে যা করেছিল সেটাই।
না না না, খুশি হলে তো হবে না, নিজে একটা বেশ লুকটাও চাই।
ওদের গাড়ি আসছে, সরে আয়, মোটরসাইকেল আসবে, চলে এসো চলে এসো। তো এখানে আলিনাকে কালকে খেলনা কিনে এনে দিয়েছে, এই খেলনাটা নিয়ে আলিনা এখন একদম রাস্তার মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমরা এখানে সবাই বসে বসে আড্ডা দিচ্ছি। এই তো আম গাছের নিচে ছায়াতে ঠান্ডা, খুব সুন্দর আবহাওয়া এখানে। মানে শীতের সময় তো ভালো লাগে, গরমের সময় তো ভালো লাগবে, আর খুব শীতে ভালো লাগবে না। তো এই তো এখন ঘোরাফেরা করছে। আর এই রাস্তা দিয়ে এতটা বাইক যাচ্ছে। আর আলিনা এখানে আমাদের পাড়ার অনেকগুলো বাচ্চা রয়েছে, তো ওইগুলো সব রাস্তার মধ্যে খেলছে। তো বাইকগুলোকে একে একে দাঁড় করাচ্ছে আর বলছে এখান দিয়ে জোরে গাড়ি চালিয়ে যাবি না। মানে বড়রা হলে সেটাও বলা হচ্ছে, ছোটরা আসলে তাদেরও বলা হচ্ছে যে এখান দিয়ে জোরে বাইক চালানো নিষিদ্ধ। কারণ আমার ভাই ভুল করেছে, রাস্তাটা যখন করলো তখন এখানে একটা বাম্পার করা উচিত ছিল। তো ভাইকে বাড়ি যাওয়ার সময় নেক্সট টাইম ভালো করে বলে যাব যে এখানে নতুন করে যেন একটা বাম্পার বানানো হয়। কারণ এখানে আমাদের বাড়ির বাচ্চা আছে, আর ওই বাড়িটা মানে ওটা আমার ভাইদের বাড়ি, ওখানে আটটা বাচ্চা আছে ওদের বাড়িতে, ছটা ছেলের আটটা বাচ্চা।
তা আর আমাদের বাড়িতে এখানে দুটো, ওদের বাড়িগুলো তো সব মানে রাস্তা ধারে সবার বাচ্চার জন্য বলছিলাম যে এখানে বাম্পার করা উচিত ছিল, কিন্তু করেনি। বুঝতে পারছেন, পিছনে ওই দেখুন ওই বাড়িটা বাচ্চা ঢুকছে এতগুলো, এত জোরে রাস্তা ভালো পেয়েছে বলে এত জোরে বাইক নিয়ে যাচ্ছে বলার কথা না। অনেকজনকে দাঁড় করিয়েছি, দাঁড় করিয়ে বলেছি এখান থেকে জোরে যাবি না। তো এখন আমরা চলুন যাচ্ছি আমাদের নিচে, আমাদের দোকানে, মানে নদীর ধারে যে দোকানে, সম্পদ যে দোকানে থাকে, মানে জলের দোকান যেটা মেশিন যেখানে বসানো আছে সেখানে যাব। আর তো আমাদের সম্পদের জন্য একটা নতুন দোকান দেওয়া হচ্ছে, তো সেই দোকানে যাব।
বুঝে বাড়ি সোজা রেখে আয় ওই দিক দিয়ে।
তো চলুন, তো চলুন এখন আমরা যাচ্ছি দোকানে।
বাড়ি গেলি বাড়ির সামনে যেতে পারে তাহলে।
হ্যাঁ, তো আমরা এখন বাড়ি দোকানের দিকে, এখন দোকানের দিকে যাচ্ছি। আর এই দেখুন আমাদের বাড়িতে আমরা এখন ঘোরাফেরা করছি রাস্তা রাস্তায়। এখানে আসলে আমরা বাদুরের মতন রাস্তা রাস্তায় ঘোরাফেরা করি শুধু সারাদিন।
ফল পদ্ম নাই একটা পাইতে
আর রাস্তাটা দেখুন এতটাই সুন্দর হয়ে গেছে।
একটা ফুল পাবো অনেক।
কি ফুলগুলো ফুল লাগাল পাবি কি?
ওই দেখ, দেখ, এটা হচ্ছে গোলাপি ইয়ে, গোলাপি
ফল পদ্ম।
ওয়াও,
পদ্ম নয়, গোলাপি,
হ্যাঁ, ফল পদ্ম এটা।
এটা দেখা, এটা দেখা, দেখা।
আরে গোলাপি জবা।
ওয়াও, সেই সুন্দর। দেখি কানে দিয়ে, কানে দিয়ে, কানে দিয়ে দেখি কেমন লাগছে। বাহ, তাড়াতাড়ি দে কানে, সুন্দর লাগবে। ওয়াও, এই ফুল নিয়ে গিয়ে রাস্তার মধ্যে এই দেখুন নাম লেখা আছে, আমার ভাই মানে এই রাস্তাটা বানিয়েছে ওই জন্য। তো এখানে কি কি আছে সব পড়ে নেবেন। আর এই দেখুন রাস্তাগুলো, এই তো আলিনা যাচ্ছে, এখানে আমার মেজ দিদি যাচ্ছে।
কেউ এটা কেউ বলবে যে এটা আমার আন্টি।
এই রাস্তাগুলো সব নতুন করে আমার ভাই বানিয়েছে। এই তো, তো সামনে যাচ্ছে বেবি মাম্মাহি, রিঙ্কি কিন্তু তুলছে ভিডিও, এবার সব ছেড়ে দেবো।
এখন আমি, আন্টি, মা সবাই মিলে যাচ্ছি সম্পদের নতুন দোকানে। তো চলেন।
এই যে ট্যাঙ্ক।
আর এখানে আমার খুব ভালো লাগে, মানে একটা অন্যরকম ব্যাপার, খুব ভালো লাগে। তো চলেন যাই।
তো এখানে দেখুন রাস্তায় কাজ চলছে, এটা ভেঙে গেছে, এখনো কাজটা কমপ্লিট হয়নি, বুঝতে পারছেন?
এই এই টিলা ভেঙে কি হয়েছে কালকে?
এই রাস্তাটা একটু চওড়া করা হয়েছে। এই তো, আর আমরা যাচ্ছি আমাদের দোকানে এখন।
হ্যালো
তো চলুন আপনাদের সঙ্গে দোকানটাও শেয়ার করব।
হ্যালো
এর আগে হয়তো দেখিয়েছি, আমার মনে নেই, হয়তো দেখিয়েছি। আর নতুন করে কাপড়ের দোকান হচ্ছে, মানে সম্পদের জন্য জলের দোকান তো রয়েছে, তার সাথে কাপড় দোকান করা হচ্ছে। তো আমরা যাচ্ছি এখন দোকানের দিকে, দেখে আসি।
হ্যালো,
আর আলিনা কি কি বলছে। আলু এই দেখো ফুল দিয়েছে, মাথায় ফুল দিয়েছে, এই দেখো ফুবু। ওয়াও বলো, ওয়াও
বলছি দোকান বল। আলিনার মুড়ির মাথাটা আমি ভেঙে ফেলেছি, আর যদি ওটা ভেঙে যায় তার জন্য আমি খুবই গিলটি ফিল করবো।
তুমি দিবা, তুমি দিবা ফুলটা নিবা, নিবা কানে দিবা?
আর যদি
আলু তাকাও, ওয়াও আমার সোনাকে খুব সুন্দর লাগছে তো,
এগুলো চুল আবার এবার দিয়ে দাও, ফেরত দিয়ে দাও।
ফেরত
খুবই সুন্দর লাগছে তো।
কোন দিকে তোমার ভাইয়ের দোকান? কোন দিকে?
হাতে হাতে
ভয় দেখাতে কোন দিকে যাইতে হয় তোমার ভাইয়ের দোকানটাই? কোন দিকে যাইতে হয়?
চলো।
ওদিকে।
ওইদিকে চলো।
চলো ওইখানে, তাই ওখানে তোমার ভাইয়ের দোকান আছে, চলো।
ছেড়বা না, ছেড়বা না।
ছিল না, কানে দিবা না আর একটু ভালো করে কানে দিবা না?
আর এস ফ্যামিলি ব্লগ করতে হুয়ে, সরি আর এস ফ্যামিলি ব্লগ করতে হুয়ে, মানে ওটাই হিন্দিটা বুঝে যাবে।
তো এখানে নদী করতে হয়ে তো নদীর জল বুঝতেই পারছেন ওদিকটাতে শুকিয়ে গেছে, আর এই যে পাটখাড়িগুলো উঠে গেছে, আর এইগুলো তো সব নতুন করে বাড়িঘর হচ্ছে।
তাহলে এই গাছটা আমাদের বাড়িও ছিল, এই গাছটা আমাদের
আমি জানি না ওইটা আসলেই কি ফুল। এই দেখুন
ওই দোকানে, ওই দোকানে,
বাড়িও ছিল।
ওই যেখানে দোকান।
ওইটা দোকানে, কাদের দোকান তোমাদের?
হ্যাঁ তাই চলো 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 চলো।
ও তাই, আলু আলু খুব খুশি বলছে তো দোকান আছে এখানে।
বলে
হাই গাইস বলো।
Hi guys, hi guys, hi guys বলো, hi guys বলো, বলো আমরা আমার ভাইয়ের দোকানে যাচ্ছি, বলো।
Hi guys guys, এ আমার ভাই, এটা আমার ভাইয়ের দোকান,
আমি দোকানে আছি,
ভাইয়ের দোকান।
কোথায়, কার দোকানে?
কার দোকানে?
ওই দোকানে,
ও দেখো ওদের দোকান, তাই
সব জানে।
ওই দোকানে।
কোনটা দোকান?
তো এই তো এই তো নদী, বুঝতেই পারছেন, এটা জলঙ্গি নদী যেটা।
ওই যে ওই গাড়িটা কাদের?
আর এখানে ভেঙে গেছে সব, এগুলো ভাঙাচোরা হয়ে আছে। আর এই তো দোকান, এটা হচ্ছে আমাদের দোকান,
কাঠি কলা কলা
ওই বড় পাপার দোকান, গাড়ি।
বুঝতেই পারছেন। গাড়ি মনে হয় দাঁড় করানো আছে, জল লোড হচ্ছে ট্যাঙ্কিতে, দুই তিনবার হয়তো দেওয়া হয়ে গেছে জল, আবারও লোড হচ্ছে। তো অনেক দিন পর দোকানে আসলাম। হ্যাঁ যাবি না ওদিকে সরাই। এই তো জলের ঢপ সব রয়েছে, এখানে মেশিনগুলো রয়েছে, এগুলো নাম বলতেও পারবো না, কিছু বলতে পারবো না, জানি এগুলো সম্পদ জ্বালায় এতটুকুই জানি। আর এদিকে দেখুন ট্যাঙ্কি লোড হচ্ছে, এই ট্যাঙ্কিটা
বড় বড় ভাই,
এদিকে লোড হচ্ছে।
হ্যাঁ এই সম্পদের দোকানে
এতটা বাস্ক করি তো বাস্ক করে কি করে থাকবি তাই?
তো এই দেখুন এখানে এখনো কাজ চলছে ঘরের, বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর সুন্দর আলমারি বানানো হয়েছে।
চুল কাটা হয়।
আর এখানে আমাদের সম্পদ কাজ করছে।
ও তোমার চুল কেটে দিয়েছিল, তার জন্য বলছে এটা চুল কাটা হয়, এটা চুল।
কোথায় এসছো তুমি? কোথায় এসছো?
হ্যাঁ চুল আমাকে তোরা কাটবে?
কোথায় এসছো বলো? খুব শিগগিরই আমার এই ছেলের বিয়ে দেবো, তো যদি মেয়ে থাকে নাম্বারটা নেবেন কি, যদি নিতে চান তাহলে কমেন্টে
এটা মেয়ে থাকলে আপনারা যোগাযোগ করবেন এই ফোন নম্বরে।
ডিজিটাল ঘটকালি, ডিজিটাল ঘটকালি।
জানাবেন। আর হচ্ছে এখন অনলাইনে ঘটকালি করছি আমরা। এই বাড়ি আয়, আয় বাড়ি আয়, আলু বাড়ি আয়। বাবা হাঁস তো, হাঁস কাঁদে, হাঁস কাঁঠাল গাছ কাদের এগুলো আলিনা? কাঁঠাল গাছ গাছটাও নষ্ট হয়ে গেল। তো এটা হচ্ছে দোকান ঘরের পিছন দিকটা, আর এতে কাঁঠাল গাছ আছে এখানে। এই তো কি হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ এটা তো ভিডিও তো হচ্ছেই।
তো এই দেখুন এখানে এখানে একটা গর্ত ছিল, এটা বোঝানো হয়েছে। আর এই জায়গা এত দূর পর্যন্ত আমাদের জায়গা, নদীর ধার থেকে, এই যে নদীর ধার থেকে এই দিকটা এত দূর পর্যন্ত রয়েছে। তো চলুন বাড়ি যাচ্ছি আমরা এখন, বাড়ির মধ্যে দিয়ে যাচ্ছি বাড়ি। এই সোজা চল, এই সোজা
কি করলা করলা।
চলো। ওই বন্দুকটা নেওয়ার জন্য লড়াই চলছে এখন, নাদিমের সঙ্গে নিয়ে নিয়েছে।
এই ফুলটা আমার কাছেই থাকবে যতক্ষণ না আমি স্যাটিসফাইড ওয়ালা ফটো তুলছি।
এটা এটা হবে।
আচ্ছা ঠিক আছে চল নাদিম, চল নাদিম, চল নাদিম, চল। হ্যাঁ ভালো আছো, তোমার ভালো আছো? চলো। কি কি কর কি করবো কি করবো কি ওটা? Wow surprise! না আমি ফেলতে পারিনি তো, ওর এমনি তো ফু হবে, আমি জানি তো।
দাও ভালো
আমি তো তুমি তুমি ঢালো, তুমি ঢালো, তুমি তুমি ফু দাও, তুমি ফু দাও, আমি ভিডিও করছি, তুমি ফু করো, তুমি ফু করো, ফু করো, ফু করো, ফু ফু ফু
দাও আগে দাও
ফু কত হচ্ছে সুন্দর। ফু দাও, ফু দাও, ফু দাও।
আগে দাও না, আগে দাও আগে নিয়ে যেতে হবে।
না আমি ঢাল নেবো না।
এই গ্লাসে ঢালছে।
বল মারি, বলে আসছি, বলে আসছি, বলে আসছি।
আমি কি করি? ফিরিস
হ্যাঁ আমি কি করি? প্লিজ
শুধু পিলে আমাকে প্লিজ প্লিজ
ফিরিস নেবো
না, প্লিজ করো না তুমি,
সরি মামি, মামি সরি মামি, আর বলবো না সরি মামি।
দাও দাও। কোথায় যাবে?
ভূত হয়ে যাবে না।
আয়না রে, আয়না
ও ভূত একবার
হ্যাঁ আয় না না এমনি আরাম
আয়না রে, আয়না
ও আন্দাজে ভূত হয়ে যাবে,
করে আস্তে আস্তে করো। হুম
আয়না রে, আয়না
আয়নাটা সঠিক দে।
এটা এখানে দেখি দাঁড়া,
হ্যাঁ আয়নায় দিতে দে, আয়নায় দিতে দে দেখুন।
আয়না। তুমি আগে দাও, তুমি আগে দাও,
তুমি আগে দাও, তুমি আগে দাও,
আগে দাঁড়া বাবারে, এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
আগে দাও, আগে দাও, আগে দাও,
তুমি
এখানে আয়নাটা কি দিয়ে যাবে না? হাত ধরে দেবো।
আগে দাও, আগে দাও, আগে দাও।
এটা এখানে এসে দাঁড়িয়ে দে।
কিরাম শিখেছে এইটা কোত্থেকে? আ তুমি আগে দাও, তুমি আগে
ও
মানে দাও
দাও।
নেহাকে ভেঙে ফেলে দিয়েছে।
দাও না দাও। ও লো ও লো
ও বিছানায় মুতেছে, বিছানায় মুতেছে,
যাও বিছানে না খাইছো
আমার আমার হানি হানি আমার নষ্ট করে
যা।
ও দাদা বিছানায় মুতেছে।
ফেলি, কতটা নষ্ট করে ফেলছি
দেখো
ঠোঁটে দে, ঠোঁটে দে, ঠোঁটে দিয়ে দে,
না। সরি, ওটা দামি জিনিস, তোমাকে দিয়ে ভুল করে ফেলেছি।
ঠোঁটে দে, ঠোঁটে দে, ঠোঁটে দে,
এই নে ঠোঁট দে,
থোড়ে দিয়ে দে, থোড়ে দিয়ে দে।
ঠোঁটে দে, ঠোঁটে দে, ঠোঁটে দে।
এই এই এই
ও তো বড় ভাই কি কি এনেছে, বড় ভাই
কি
আমি তো এটা দিতে পারবো না, আবার এটা জাল শেষ হয়ে দাও।
ডাকছি, বড় ভাই।
ও থাক, ও থাক।
ওয়াল্লা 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 লাঠি আনতে গেল, ও লাঠি আনতে গেছে।
ওলা ওলা আলে ও লোকো ও আলে না লোকো লোকি দে না, লোকি দে লোকি।
বলো।
হাই গাইস, ভালো আছো?
হ্যাঁ বলো, বলো আমাদের ফুল
নুন নুটা করলু
সবাই নষ্ট করলো।
অত করলু
হ্যাঁ দেওয়া দিতে না
বলো তো শোনা, এবার এবার বলো।
ওটা বাড়িতে নিয়ে নিয়ে ভেঙে নিব।
তো এখানে বাবালস ওড়াচ্ছে নেহা, এই তো সেই লাগছে। আর এটা নেওয়ার জন্যই আলিনা এতক্ষণ ধরে ফাইট করলো, এতক্ষণ ধরে কান্নাকাটি, কিন্তু আলিনার ফু আর হলো না।
কিন্তু আলিনা পেলো না।
এখন আমরা লিপিক কিনতে যাব, মানে লিপস্টিক কিনতে যাব। এই তো না ওখানে বানানা খাপাই আছে, ওই জন্য আমরা যেতে পারছি না, কিন্তু আমরা যাবো লিপিক কিনতে, বুঝেছো?
ঠান্ডা গলা আছে না?
যাইছে। Wow wow wow.
সবাইকে দেখেছি খুব করতে, আমি নিজে কোনোদিন করিনি, ওই জন্য আমার ইচ্ছে নেই।
লিপিক নেবে আর ওই সেই ওই ফোঁগো না গ্লাসের এই পাইপ দিয়ে ফোঁ দিয়ে টানছে, ওইটা করবে। কিরম করে করতে হয় দেখিয়ে দাও।
ও খুলে ফেললো।
হ্যাঁ ওয়াও,
দে।
এবার ভাত ফেলে দাও,
হ্যাঁ হাত তালে দাও, হাত তালে দাও,
বল এরকম করো।
এমন করো এমন করো, দেখা যাচ্ছে না ওকে।
হ্যাঁ হ্যাঁ
ও একটু লাইকের এই উল্লু বানায় করে দাও,
এরকম কর দে।
উল্লু বানানা, উল্লু বানানা।
আর একটু ই করে দাও, একটু বুদ্ধি বার করতে, আইডিয়া আইডিয়া বুদ্ধি বার,
বুদ্ধি বার কর, বুদ্ধি বার কর।
আদিয়া বুঝতে পারছি, এখানে কাঁথা দি ওখানে যাবে।
বুদ্ধি পেয়েছো?
তুমি হাতে বেঁকে না।
এই কাঠি কলা কলা,
এই কাঁথা আনে কেন?
কাঠি কলা কলা
এই কাঁথা আনে কেন?
মানেটা কি রে?
কাঠি কালা কালা
তোর মানেটা কি এটার মানে?
দেখা যাচ্ছে
ওইদিকে তাকিয়ে ফুদে।
না? না ওকে দেখা যাচ্ছে কি? পাদে পাদে।
মাটি নিজে বেরিয়ে দিল।
Thank you.
Goodbye.
Allah Hafiz.